একটি মধ্যবিত্ত পরিবারের ছেলে রাহুল ছোটবেলা থেকেই অভাবের সঙ্গে বড় হয়েছে। তার বাবা ছিলেন একজন সাধারণ দোকানকর্মী, আর মা সংসার সামলাতেন অল্প আয়ে। বড় স্বপ্ন দেখার সাহস অনেকেই পায় না, কিন্তু রাহুল পেত। স্কুলে পড়ার ফাঁকে সে বাবার সঙ্গে দোকানে বসত এবং খেয়াল করত কিভাবে পণ্য কেনাবেচা হয়, কিভাবে ক্রেতাদের সাথে কথা বলতে হয়। কলেজে পড়ার সময় রাহুল টিউশনি করে নিজের খরচ চালাত। সেই টাকায় সে ব্যবসা বিষয়ক বই কিনত, সফল উদ্যোক্তাদের গল্প পড়ত এবং নতুন আইডিয়া ভাবত। পড়াশোনা শেষ করে চাকরি পেলেও সে স্বপ্ন ভুলে যায়নি। চাকরির পর বাঁচানো অল্প টাকা দিয়ে অনলাইনে ছোট একটি ব্যবসা শুরু করে। প্রথমে লোকসান হয়, অনেকে হাসাহাসি করে, এমনকি পরিবারও ভয় পায়। কিন্তু রাহুল হাল ছাড়েনি। ভুল থেকে শিক্ষা নিয়ে সে ধীরে ধীরে ব্যবসার কৌশল বদলায়। সততা, পরিশ্রম আর ধৈর্যের কারণে একসময় তার ব্যবসা লাভের মুখ দেখে। কয়েক বছরের মধ্যে ছোট উদ্যোগটি বড় কোম্পানিতে পরিণত হয়। আজ রাহুল একজন বড় মাপের বিজনেসম্যান, যে শুধু নিজের নয়, অনেকের কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছে। তার গল্প প্রমাণ করে, জন্ম নয়, সংগ্রামী মানুষের ভবিষ্যৎ গড়ে দেয়া।